মার্লেক্সের এই ফোনটিতে থাকছে মিডিয়াটেক চিপসেট। তাছাড়া একেবারে বাটন ফোনের সবচাইতে বড় সাইজের যে ডিসপ্লেগুলো হয় আমরা জানি সে ডিসপ্লে, এবং এতে থাকছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের একটা বড় ব্যাটারি। অনেকেই আছেন কথা বলার জন্য একের ভিতরে সব কিছু খুঁজে থাকেন। আজকের ভিডিওটা তারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু কথা কথা আমি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত marlex mx একশো সাত এম মডেলের যে ফোনটি। এই ফোনটি কিন্তু সম্পূর্ণ নতুন একটা ফোন এবং এই ফোনটি হবে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের। সাইজটা কিছুটা বড় হবে, চ্যাপটা হবে, যেহেতু ব্যাটারি অ্যাম্পিয়ারটা থাকছে অনেক বেশি, এ কারণেই সাইজটা কিছুটা বড় এবং চ্যাপটা। আর এই ফোনটিতে থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা বিশাল সাইজের ডিসপ্লে। এখন কথা হচ্ছে সব কিছু তো ঠিক আছে, তাহলে এই ফোনটির কল কোয়ালিটি এবং নেটওয়ার্ক কেমন থাকবে? একটা বাটন ফোনের কল কোয়ালিটি এবং নেটওয়ার্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আর এই জিনিসটা যদি কোনোটা দুর্বল হয় সেক্ষেত্রে কিন্তু অনেক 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 প্রবলেমে পড়তে হয়, এমনকি ফোনটি ফেলেও রাখতে হয়। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে পেয়ে যাবেন। তার আগে দেখে নেবো যে ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কি কি থাকছে। ফোনটিতে কিন্তু একটা চার্জার থাকছে দেখতে পাচ্ছি আমরা, এবং এই ফোনটিতে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, আর সাথে থাকছে সেই কাঙ্ক্ষিত পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর এই ফোনটিতে কিন্তু ফিচার্সে থাকছে ভরপুর, সব একে একে জানতে পারবেন এই ফোনটিতে আপনি আর কি কি ইউজ করতে পারবেন। তার আগে এই ফোনটি সম্বন্ধে বলে দিতে চাচ্ছি যে এই ফোনটি কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পাবেন, এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করব। তার আগে বলে দিতে চাচ্ছি ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে, আর মাইক্রোফোনটি ফোনটির একদম পিছনেই থাকছে। আর ফোনটির ডান কিংবা বাম পিছে কিন্তু আমরা আর কোনো অপশন দেখতে পাচ্ছি না। একেবারে উপরে কিন্তু বড় সাইজের একটা টর্চ আমরা দেখতে পাচ্ছি। টর্চটা অবশ্য জ্বালিয়ে দেখাবো। আর এই সম্পূর্ণ ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং করা আছে, আর এ কারণে কিন্তু বেশ সুন্দর লাগে, কারণ ম্যাট ফিনিশিংয়ের যে ফোনগুলো এগুলো দেখতে আসলেই চমৎকার লাগে এবং ক্রাশ খুবই কম পড়ে ম্যাট ফিনিশিংয়ের যে ফোনটি। ফোনটির রেয়ার প্যানেলটা কিন্তু আমি অলরেডি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ সুন্দর একটা রেয়ার প্যানেল ছিল। এবং ফোনটির নেটওয়ার্ক এন্টিনা কিন্তু এখানে মিসিং, তার মানে ভিতরে দেওয়া আছে। আর এই ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন এবং দুইটা সিম ইউজ করতে পারবেন একেবারে বড় বড় সাইজের। আর এই ধরনের সিম ট্রেগুলো মোটামুটি বেশ ভালো লাগে আমার কাছে, যেটা কম বেশি সবাই জানেন ইতিমধ্যে, কারণ এই সিমগুলোর ভিতর ট্রের ভিতরে ঢুকাতে হলে সিমটা সিমেরও ক্ষতি হয় না, টেরেরও ক্ষতি হয় না, এ কারণে খুব সহজে ইউজ করা যায়। এবং ন্যানো সিম কার্ডও কিন্তু সুন্দর মতন বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ইউজ করতে পারবেন। আর একটু উপরে উঠলে কিন্তু লাউড স্পিকার থাকবে, থাকবে একটা ক্যামেরা। হ্যাঁ, ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশও দেখতে পাচ্ছি আমরা। এখন এই ফ্ল্যাশের কী কী কাজ সেটাও জানতে পারবেন। তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়।
ফোনটির সাথে থাকছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি, আর এই ব্যাটারি দিয়ে আপনি কিন্তু অনায়াসে চার দিন পাঁচ দিনের মতো চার্জ নিতে পারবেন, তবে শুধুমাত্র কথা বলার ক্ষেত্রে। আর যদি আপনি এই ফোনটিতে মিউজিক শোনেন, হিউজ পরিমাণে টর্চ ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু ভাই দেড় দিন দুদিন আপনার ব্যবহারের উপর নির্ভর করে চার্জ নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই ফোনের ব্যাটারি কি অ্যাভেলেবেল? হ্যাঁ, এই ফোনের ব্যাটারিও কিন্তু একেবারেই অ্যাভেলেবেল, তবে সেক্ষেত্রে কিন্তু আইটেল কিংবা সিম্ফনির পঁচিশ বিআই যে ব্যাটারিটা আছে সেটা লাগিয়ে নিতে হবে। তবে অ্যাভেলেবেল পাবেন যে থাই খুশি সে থাই, ব্যাটারি নিয়ে কোনো প্যারা নিতে হবে না। ফোনটিতে মোটামুটি বেশ সাউন্ড দিয়ে কিন্তু ওপেন হলো, দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটিতে থাকছে টু পয়েন্ট এইট ইঞ্চি একটা ডিসপ্লে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হলো এই যে এই ফোনের যে অক্ষরের ফন্টগুলো ফোনটির বিশাল বড় বড়, এবং এই ফোনটির দেখতেই পাচ্ছেন একেবারে বিশাল সাইজের অক্ষর আসতেছে। অনেকে চোখে কম দেখেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি বেশ প্লাস পয়েন্ট একটা জিনিস। তাছাড়া এই ফোনটির ভিতর ভাইব্রেশনটা যদি আমরা দেখি, একেবারে মিডিয়াম কোয়ালিটির একটা ভাইব্রেশন থাকছে, একেবারে যে হাই সেটা কিন্তু বলা যাবে না। এবং সবচাইতে বড় চমক হচ্ছে এই ফোনটির প্রাইসটা, সেটাও জানাবো। তার আগে বলতে চাচ্ছি ফোনটির জয়স্টিকটা কিন্তু স্টিল ফ্রেমে থাকছে, আর ফোনটি টর্চ ইউজ করতে হলে কিন্তু জয়স্টিকের মাঝ বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এত সুন্দর একটা টর্চ আপনি ইউজ করতে পারবেন। এই ধরনের টর্চগুলো মোটামুটি বেশ টেকসই হয়ে থাকে সাইড ডেডিকেটেড থেকে, এইটা অন্তত বলতে পারি। আর এই যে কিপ্যাডগুলো লং টাইম ইউজ করতে পারবেন যদি এক হাতে ইউজ করেন। অনেক সময় আছে বাসা বাড়িতে বাচ্চা পোলাপান থাকে, খুঁটে উঠে ফেলায়, সেক্ষেত্রে কিন্তু ভাই একেবারে এই ফোনের কিপ্যাডগুলো আর কিনতে পাওয়া যায় না, অকার্য হয়ে পড়ে থাকবে। অবশ্যই সাবধান ইউজ করার পরামর্শ থাকবে। তাছাড়া এই ফোনটির যে ফিচার্স আমরা এক নজরে দেখব, তার আগে দেখতে চাচ্ছি যে ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার মতো অপশন আমরা দেখতে পাচ্ছি, এবং এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি এক নজরে দেখে নেব। সেক্ষেত্রে কিন্তু এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, এটা কিন্তু আসলেই একটা চমক। তাছাড়া ফোনটির মেসেজ ক্যাপাসিটি যদি আমরা এখানে দেখি, এখানে কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি থাকছে ফোনটিতে। তাছাড়া এই ফোনটির ফাইল ম্যানেজার থাকবে এবং থাকবে সে কাঙ্ক্ষিত প্রোফাইল। ফোনটির রিংটোনের সাউন্ড আমি একটু শুনবো বরাবর মতো। ফোনটিতে কিন্তু দুইটা রিংটোন থাকছে, নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে সেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এসডি কার্ড ইউজ করতে হবে। এবং এই ফোনটির যে সমস্ত ভলিউম আপনি কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন ফোনটি দিয়ে। এবং ফোনটিতে কিন্তু ব্রেকিং নিউজ, ক্রিকেট আপডেট, হাদিস, জোকস, হেলথ টিপস, মিডিয়া গসিপস, আর যারা প্রেমে ব্যর্থ তারা কিন্তু এখান থেকে টিপস নিতে পারেন। অবশ্য সেক্ষেত্রে কিন্তু দুই টাকা করে চার্জ গুনতে হবে, তাহলে কিন্তু বিশেষ বিশেষ প্রেমের যে সমস্ত চিঠি আছে এগুলো কিন্তু পড়িয়ে দেবে অটোমেটিক। যাই হোক, ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশনে কিন্তু ভরপুর থাকছে। তাছাড়া ক্যালেন্ডার থাকছে, থাকছে সেই কাঙ্ক্ষিত সেটিংস, যেখানে ডুয়েল সিম সেটিংস থাকছে, থাকছে ফোন সেটিংস, আর সেখানেই কিন্তু টাইম অ্যান্ড ডেট থাকছে। ফোনটি কিন্তু আপনি চাইলে বাংলাতেও ইউজ করতে পারবেন, মোটামুটি বেশ বড় বড় অক্ষর আসে, এই জিনিসটা আসলেই বেশ চমৎকার। এবং অক্ষরের যে ফন্ট সেটা কিন্তু আপনি ছোট হাতেরও করে নিতে পারবেন। আর ডিসপ্লে একটা ওয়ালপেপার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আরও নিজস্ব ওয়ালপেপার সেট করতে পারবেন এবং স্ক্রিন অটো লক বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন, কমিয়েও নিতে পারেন চোখ অনুযায়ী। এবং এই ফোনটিতে কিন্তু ডেডিকেটেড কি থাকবে, পাওয়ার সেভিং মুড থাকবে, ফ্ল্যাশ লাইট। হ্যাঁ, আমি আগেই বলেছিলাম যে এখানে ফ্ল্যাশ লাইটটা আছে, এটার কাজ কি? এখানে কিন্তু এস এম এস এবং ইনকামিং কল, এখানে শুধু যদি আপনি টিক দিয়ে দেন সেক্ষেত্রে ফোন আসলে কিন্তু অটোমেটিক অগ্রিম আপনার এখানে সিগন্যাল দেবে যে ফোন আসছে, কিংবা মেসেজ আসলেও সিগন্যাল দেবে। আর এই জিনিসটা আমার কাছে মোটামুটি বেশ ভালো লাগে এই ফোনটির। তাছাড়া কল সেটিংসে ঢুকলে অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট থাকছে, এস এম এস থাকছে এবং এখানে কিন্তু অটো কল রেকর্ডের মতো অপশন ফোনটিতে আছে। হ্যাঁ, অটো কল রেকর্ড করে নিতে পারবেন। তাছাড়া কানেক্ট নোটিসের মতো অপশন আছে, অ্যান্সার মোটর আছে এই ফোনটির ভিতরে এবং সিকিউরিটি লক করে রাখতে পারতেছেন, পারতেছেন মোবাইল ট্রেকারের মতো অপশন ফোনটিতে। আর কি চাই? ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এছাড়াও এই ফোনটির মাল্টিমিডিয়া থাকবে, থাকবে টুল, যেখানে অ্যালার্ম, ক্যালকুলেটর, পাঁচটা অ্যালার্ম একসাথে সেট করার সুবিধা থাকবে, ব্লুটুথ থাকছে ফোনটির ভিতরে এবং অডিও প্লেয়ারের মতো অপশনও কিন্তু থাকছে এবং খুব সুন্দরভাবে কিন্তু যারা মিউজিক লাভার আছেন তারা কিন্তু অডিও শুনে নিতে পারবেন। এফ এম রেডিও আছে ফোনটিতে, আপনি কিন্তু এখান থেকে এফ এম রেডিও শুনতে পারেন এবং ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবই কিন্তু করে নিতে পারবেন এই ফোনটিতে। এই সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটি একদম ভরপুর ছিল, আর এই পর্যন্তই কিন্তু এই ফোনটির ফিচার্স ছিল। এখন কথা হচ্ছে ফোনটির কল কোয়ালিটি কেমন, কল কোয়ালিটি কেমন হতে পারে। এই ফোনটির কল কোয়ালিটিতে কোনো প্রবলেম আমাকে বা প্যারায় পড়তে হয়নি, তবে সাউন্ড এটারও কিন্তু লাউডে আসে। আর নেটওয়ার্ক অ্যাভারেজ পাবেন। আর এই ধরনের ফোন ভাই একবার যদি টিকে যায় টানা কিন্তু দু তিন বছর অনায়াসে ইউজ করা যায়। আর যদি প্রবলেম দেখা দেয়, প্রথম থেকেই প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে ফ্রি সার্ভিস তো এক বছরের পাচ্ছেনই, তাহলে আর এত টেনশন কিসের? আমি এক নজরে বরাবরের মতো সর্বশেষ বলে দিতে চাচ্ছি, ফোনটিতে two point eight inch display, dual SIM, MediaTek chipset, strong torch light, এক হাজার phone book, vibration, Bluetooth M P three, M P four, clear sound, wireless F M, camera with flash light, এত কিছু দিয়ে ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র এগারোশো টাকা। ভাবা যায়? হ্যাঁ, এগারোশো টাকার বিনিময়ে আপনি এত কিছু উপভোগ করতে পারতেছেন এই marlex mx একশো সাত ফোনটি দিয়ে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কোনো আকর্ষণীয় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।